ঘড়ির কাঁটা চলছিল না, কিন্তু থেমে গিয়েছিল আসলে দুইটা মন। সন্ধ্যায় স্ত্রী ধীরে এসে বলল, ঘড়িটা চলছে না, হয়তো ব্যাটারি শেষ। স্বামী চোখ না তুলে বলে, সময় তো ঠিকই দেখাচ্ছে, সবকিছুতেই এত বাড়াবাড়ি করো কেন? স্ত্রী চুপ চুপ করে চলে গেল রান্নাঘরে। আর ঘড়িটা তখনও 5টা 20তেই দাঁড়িয়েছিল। দুদিন পেরিয়ে গেল। স্বামী এক সকালে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল অফিসে। সময় দেখে মনে করল 8টা বেজে 30, বাস ধরার সময়। কিন্তু অফিস পৌঁছে জানল মিটিং ছিল 8টায়, সব শেষ, ক্লায়েন্ট চলে গেছে। রেগে বাড়ি ফিরে বলল, ঘড়িটা তো বন্ধই ছিল, তুমি বললেনি কেন? বলেছিলাম, তুমি শোনোনি। শুধু ঘড়ির ব্যাটারি না, যখন একজন আরেকজনকে শোনে না, সময়ের সাথে সাথে সম্পর্কেরও ব্যাটারি শেষ হয়ে যায়। সময় দাঁড়িয়ে গেলে সমস্যা হয় না, সমস্যা হয় যখন আমরা শুনতে ভুলে যাই।